وكفى وسلام على عباده الذين اصطفى والصلاة والسلام على رسوله المجتبى خصوصا على سيدنا محمد المصطفى صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. وقال رسول الله صلى الله عليه وسلم: أحسن الكلام كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দরুদ শরীফ পড়ে নিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকুর গুজার হচ্ছি যে রব্বে কারিম আজকের এই মুহূর্তে আমাদেরকে চরমাদার ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দিস্তারবন্দি উপলক্ষে এই বিশাল বড় তাফসীরুল কোরআন মাহফিলে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই রব্বে কারিমের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই বিশাল বড় আয়োজনে প্রথম অধিবেশনেই আপনারা আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? তাহলে আলহামদুলিল্লাহ আরো জোরে হতে হবে। সবাই আবার আর একটু মন থেকে রব্বে কারিমের শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারিমের সূরায়ে ইব্রাহিমের এক নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সরকারে দো আলম আমেনা মায়ের দুলাল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুখ করেছি। আমি আমার তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে, পঠিত হাদিসকে সামনে রেখে, বর্তমান সময়ের চাহিদাকে সামনে রেখে খুবই সংক্ষেপে অল্প কিছু আলোচনা করব। ওয়ামা তৌফিক।
ইল্লা বিল্লাহ। আমি আলোচনা শুরু করার পূর্বে বলবো, যারা দাঁড়িয়ে আছি
পরিবেশটা নষ্ট না করে কোরআনুল কারীমের মাহফিলের সৌন্দর্য সৌন্দর্য রক্ষায় আমরা একটু বসে যাই, আর দূরে দূরে না বসে একটু কাছাকাছি বসি। আমাদের বসা যেন সুন্দর হয়। আমাদের এখানকার বসা এবং শোনা সবই ইবাদত, সুতরাং ইবাদত যেন ইবাদতের মতো হয়।
তাই আমরা দাঁড়িয়ে না থেকে সুন্দর করে বসে যাই। আল্লাহ তাআলা চাহেন তো আমাদের এই বসাকে কবুল করে নেবেন। সকলে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি এটি হলো সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত। এই সূরা ইব্রাহিম পবিত্র কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা। সূরাটা মাক্কি, মক্কায় অবতরণ হয়েছে। এই সূরার মোট আয়াত সংখ্যা হচ্ছে বাউান্নটি। রব্বে কারীম এই আয়াতের মধ্যে কি বলেন, এই আয়াতের অনুবাদ করলেই আপনারা বুঝে ফেলবেন আমার আলোচ্য বিষয় কি। রব্বে কারীম এই আয়াতের মধ্যে ঘোষণা
করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
রব্বে কারীম এই আয়াতের মধ্যে ঘোষণা করেন, হে নবী, আমি আপনাকে কোরআন নামক এই কিতাবটা দান করেছি যেন আপনি এই কিতাবের মাধ্যমে, এই কোরআনের মাধ্যমে
মানুষদেরকে হাজারো প্রকার গোমরাহি থেকে, হাজারো প্রকারের পথভ্রষ্টতা থেকে হেদায়েতের পথে নিয়ে আসতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যেন এই কোরআনের মাধ্যমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজের,
এই দেশের হাজারো প্রকারের পথভ্রষ্ট মানুষগুলাকে হেদায়েতের পথে আনতে পারে।
তাহলে এই আয়াতের এই অংশ দ্বারা আমরা এতটুকু বুঝলাম, এই কোরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্য, গোমরা মানুষগুলাকে হেদায়েতের দিকে আনার জন্য এই কোরআন নাজিল হয়েছে। কিন্তু আজকে আমরা এই কোরআন থেকে দূরে, এই কোরআনের শিক্ষা থেকে দূরে, যার কারণে আমাদের মধ্যে হাজারো প্রকারের গোমরাহি এসে বাসা বেঁধেছে। এই কোরআনের শিক্ষা আমাদের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করলেন মানুষদেরকে গোমরাহি থেকে হেদায়েতের দিকে বের করে আনার জন্য, এই সম্পর্কে আমি আপনাদের সামনে একটা উদাহরণ পেশ করব, এরপরে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। এই কোরআন যেই নবীর উপরে নাজিল হলেন তিনি হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে নিয়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাজিল করেছেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন পেয়ে দীর্ঘ তেরো বছর মক্কার ভিতরে মক্কার মানুষদেরকে এই কোরআনের দাওয়াত দিলেন, কিন্তু তিনি মক্কার মধ্যে এই কোরআনকে প্রতিষ্ঠা করতে পারলেন না। তাই তিনি সমীচীন মনে করলেন এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য মদিনা, এই লক্ষ্যে তিনি এবং সাহাবায়ে কেরাম সহ হিজরত করে মদিনায় চলে গেলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনার অবস্থাটা তখন কি ছিল? এই অবস্থাটা বুঝতে পারলেই আমরা বুঝব কিভাবে আল্লাহ তাআলা পথভ্রষ্ট গোমরা মানুষদেরকে হেদায়েতের দিকে নিয়ে আসেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় পা রাখলেন, তখন এই মদিনার অবস্থা কি ছিল? এই মদিনাবাসীদের ধর্মীয় অবস্থা একেবারেই নিকৃষ্ট ছিল, জঘন্য ছিল তাদের ধর্মীয় অবস্থা, রাজনৈতিক অবস্থা তাদের একেবারেই নিকৃষ্ট থেকে নিকৃষ্ট, জঘন্যতম ছিল।
এই মদিনায় দুই শ্রেণীর মানুষ বসবাস করত। এক হলো ইহুদি জাতি, আর একটা হলো মুশরিক জাতি। এই ইহুদি জাতির তিনটি গোত্র ছিল, একটা হলো বনু কাইনুকা, বনু নাজির, বনু কুরাইজা। এই ইহুদি জাতি ফিলিস্তিন থেকে বিতাড়িত হয়ে তারা এখানে এসেছিল, এখানে তারা বসবাস শুরু করলো। কিন্তু তারা সবাই ইহুদি হলে কি হবে, তারা এক গোত্র আর এক গোত্রের সাথে ছোট্ট ছোট্ট বিষয়কে কেন্দ্র করে বছরের পর বছর, যুগের পর যুগ তাদের মধ্যে ঝগড়া, বিপদ, মারামারি, হানাহানি, কাটাকাটি লেগেই থাকতো। আর একটা জাতি ছিল মুশরিক জাতি। এই মুশরিক জাতির দুইটা গোত্র ছিল, একটা হলো আউস গোত্র আর একটা হলো খাজরাজ গোত্র। এই ইহু এই মুশরিক জাতি তারা ধর্মের দিকটা মুশরিক ছিল, কিন্তু তাদের মধ্যে সর্বদাই মারামারি, হানাহানি, কাটাকাটি লেগেই থাকতো। বিশেষ করে ইহুদিরা চাইতো এই মদিনায় কেউ যেন কোনোভাবে শান্তিতে বসবাস না করতে পারে, যার কারণে মদিনায় নিয়মতান্ত্রিকভাবে কোনো রাষ্ট্র তখনও পর্যন্ত গঠন হয় নাই। তাদের অর্থনৈতিক অবস্থা একেবারেই নিম্নমানের ছিল, নিজস্ব সংস্কৃতি বলতে তাদের কোনো কিছু ছিল না। এই অবস্থায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পা রাখলেন। তিনি মদিনায় পা রাখার সাথে সাথে দেখতে পেলেন এই মদিনায় সন্ধ্যা হতে না হতেই মদিনার অলি গলি পাড়া মহল্লা থেকে ভেসে আসে ধর্ষিতা মা বোনদের চিৎকারের আওয়াজ। এই মদিনার অলি গলি পাড়া মহল্লা থেকে সন্ধ্যা হতে না হতে ভেসে আসে মাজলুমদের চিৎকারের আওয়াজ। এই মদিনায় সন্ধ্যা হতে না হতেই মদিনার অলি গলি পাড়া মহল্লা থেকে ভেসে আসে নর্তকী মহিলাদের নৃত্যের আওয়াজ। এই মদিনায় সন্ধ্যা হতে না হতেই পাড়া মহল্লার অলি গলি থেকে ভেসে আসতে শুরু করে চোর, ডাকাত, সন্ত্রাসীদের নির্যাতনের আওয়াজ। এই মদিনায় সন্ধ্যা হতে না হতেই প্রতিটি পাড়া মহল্লায় অলি গলি থেকে ভেসে আসে বেশ্যা মহিলাদের অপকর্মের আওয়াজ।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থায় মদিনাকে পেলেন। তিনি সেখানে
গিয়ে চিন্তা করলেন, এই মদিনার মানুষগুলা মানুষের ঘরে জন্ম নিচ্ছে বিধায় মানুষ, কিন্তু প্রকৃত পক্ষে এরা মানুষ না।
তাই এদেরকে কিভাবে মানুষ করা যায় এই লক্ষ্যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হিজরত করে আসনেওয়ালা সাহাবায়ে কেরামদেরকে
মদিনার প্রতিটি বাড়িতে বাড়িতে, মহল্লায় মহল্লায় বন্টন করে দিলেন
এবং বলে দিলেন,
তোমরা মদিনার প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি অলিতে গলিতে কোরআনের শিক্ষা চালু করে দাও। কিসের শিক্ষা চালু করে দাও? কোরআনের শিক্ষা চালু করে দাও। সংক্ষেপে বলছি, যখন সাহাবায়ে কেরাম কোরআনের শিক্ষা চালু করে দিলেন, মাত্র অল্প কিছু দিনের ব্যবধানে
এই মক্কার অবস্থা একেবারেই পরিবর্তন হয়ে গেল। এখন আর মদিনার অলি গলি থেকে সন্ধ্যা হলেই ধর্ষিতা মা বোনদের আওয়াজ ভেসে আসে না। এখন আর সন্ধ্যা হলেই মদিনার অলি গলি থেকে নর্তকী মহিলাদের নৃত্যের আওয়াজ ভেসে আসে না। এখন আর মদিনার অলি গলি থেকে সন্ধ্যা হলেই মাজলুম ব্যক্তিদের নির্যাতনের আওয়াজ ভেসে আসে না। এখন আর মদিনার অলি গলি থেকে সন্ধ্যা হলেই চোর ডাকাত সন্ত্রাসীদের আওয়াজ ভেসে আসে না। এখন আর মদিনার অলি গলি থেকে সন্ধ্যা হলেই বেশ্যা মহিলাদের অপকর্মের আওয়াজ ভেসে আসে না, বরন্তু এখন সন্ধ্যা হলেই ভেসে আসতে শুরু করলো সুমধুর কোরআনের তেলাওয়াত। সকাল হতে না হতেই ও মদিনার প্রতিটি ঘরে ঘরে অলি গলি থেকে ভেসে আসতে শুরু করলো কোরআন তেলাওয়াতের আওয়াজ। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বে কারীম এই কোরআনের মাধ্যমে মদিনার সেই লম্পট, বদমাইশ, ইতর, সন্ত্রাস, চোর, দর্শক মানুষগুলাকে সোনার মানুষে পরিবর্তন করছে। শুধু সোনার মানুষে না, আসনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য আদর্শ হিসাবে গড়ে তুলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই কোরআনের শিক্ষা যদি আজও আমাদের সমাজে চালু হয়, আমাদের সমাজের প্রতিটি ঘরে ঘরে, পাড়া মহল্লায় ছোট বড় সকলকে যদি কোরআনের শিক্ষায় লিপ্ত করা যায়, আমি বলতে পারি চোদ্দশো বছর পূর্বে যে অশান্ত মদিনাকে এই কোরআনের শিক্ষায় শান্ত করেছিল, এই অশান্ত বাংলাদেশকেও এই কোরআনের শিক্ষায় শান্ত করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা হলাম কপাল পোড়া মুসলমান। আমরা আমাদের ছেলেদেরকে ডাক্তার বানাইতেছি, আমরা আমাদের ছেলেদেরকে ইঞ্জিনিয়ার বানাইতেছি, আমরা আমাদের ছেলেদেরকে মাস্টার বানাইতেছি, আমরা আমাদের ছেলেদেরকে প্রফেসর বানাইতেছি, কিন্তু প্রকৃত মানুষ বানাইতে পারতেছি না। তাই আসুন আমরা সকলেই আমাদের সমাজে এই কোরআনের শিক্ষাকে চালু করি। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনী শিক্ষার প্রতিষ্ঠানে ভর্তি করাই এবং কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য চেষ্টা করি। রব্বে কারিম আমাকে এবং আপনাদের সবাইকে এই পর্যন্ত অল্প যে আলোচনা হলো, এই আলোচনাগুলোর উপরে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে অতি অল্প সময়ে আমাদেরকে কোরআনের প্রতি দাওয়াত দিয়ে গেলেন। আল্লাহ তাআলা তার এই আলোচনাকে কবুল ও মঞ্জুর করেন, সবাই বলে আমিন। সে অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।